আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করব সবাই ভালো আছেন। আমরা আপনাদের জন্য আবারও নতুন একটি কম দামি জমির ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করব সবাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমরা যে রাস্তাটি দিয়ে হেঁটে যাচ্ছি এটি বিশ ফিটের একটি স্যাংশন করা রাস্তা। অলরেডি এখান থেকে ও যে দেখা যাচ্ছে আনুমানিক দুইশো থেকে আড়াইশো ফিট জায়গা, শুধু এরকম চিকন, আর তার আগে পর্যন্ত আপনারা গাড়ি নিয়ে আসতে পারবেন। যেহেতু এই সাইডটি একটু এক পাশে হচ্ছে মাছের প্রজেক্ট, আর এক পাশে বুরু জমি, যার কারণে প্রচুর মাটি ফেলতে হচ্ছে, তাই জমিটি রাস্তাটি এখানে বড় করা হয়নি, তবে বড় হয়ে যাবে। এইটুকু জায়গায় ছোট। এই যে দেখা যাচ্ছে বাউন্ডারি ওয়াল, ওইখান থেকে এই ট্যাগ পর্যন্ত এইটুকু জায়গা গাড়ি নিয়ে আসতে পারবেন না, আর ওই বাউন্ডারি পর্যন্ত গাড়ি আসবে। তো দর্শক, এই যে চতুর্পাশ দেখুন, খুবই সুন্দর মনোরম পরিবেশ। কম দামে গাজীপুরে এর চাইতে কম দামে জমি সাধারণত পাওয়া যায় না, আমরা যতটুকু জানি। তো বন্ধুরা, এই জমিটির লোকেশন আমি আপনাদেরকে জানাচ্ছি। জমিটি গাজীপুর সিটি কর্পোরেশনের ছত্রিশ নং ওয়ার্ড, বোর্ড বাজার। আপনারা বোর্ড বাজারের সাথে সকলেই পরিচিত দর্শক। সেই বোর্ড বাজার থেকে পশ্চিম দিকে এই জমিটির দূরত্ব আনুমানিক তিন কিলোমিটার। এই জমিটির তিন কিলোমিটারের মধ্যে অবস্থিত গাজীপুর সিটির ছত্রিশ নং ওয়ার্ডে, এবং এখানে জমির পরিমাণ হচ্ছে পাঁচ বিঘা, পাশে আরও রয়েছে দুই বিঘা, অর্থাৎ টোটাল সাত বিঘা জমি এখানে রয়েছে। বলে রাখছি দর্শক, এখানে জমি পাঁচ বিঘা অথবা দুই বিঘা ক্রয় করতে হবে, তার নিচে কোনোভাবেই বিক্রি করা যাবে না। এই যে এলটি দেখা যাচ্ছে, এদিকে দশ ফিট আর ডানে হচ্ছে দশ ফিট, বিশ ফিটের রাস্তা। এই যে দেখেন দর্শক, রাস্তার সীমানা ছেড়ে এল করা হয়েছে। আমি আপনাদেরকে সামনে আরও ক্লিয়ার দেখাবো যে রাস্তাটি ওই যে ডানে একটি পিলার দেখা যাচ্ছে লোকটির পাশে, এই দিক দিয়ে ডান দিকে হচ্ছে এই পর্যন্ত সীমানা, অর্থাৎ বিশ ফিটের রাস্তাটি একদম স্বয়ংসম্পূর্ণ ক্লিয়ার। আপনারা দেখতে পাচ্ছেন ভবিষ্যৎ খুবই ভালো। শুধু রাস্তাঘাটগুলো কমপ্লিট হলে এই যে এই যে দেখা যাচ্ছে ডানে, এটি এটি ডানের সীমানা, আর আগে বামে দেখালাম। এবং এখন আমরা সামনে চলে যাব একটি তিন রাস্তার মুখ, এই যে লোকটি দাঁড়িয়ে আছে, একটি তিন রাস্তার মোড়। এখান থেকে বামে একটি রাস্তা চলে গেছে, গাছা বঙ্গবন্ধু কলেজের পাশ দিয়ে বের হয়েছে এই রাস্তাটি।
এটিও বিশ ফিটের রাস্তা, অর্থাৎ এটি একটি কর্নার জায়গা। আর ওই যে গাছগুলো দেখা যাচ্ছে না, একটি খেজুর গাছ, এটি হচ্ছে দুই বিঘার প্লট। ওই প্লটটি এক পাশ দিয়ে কিছুটা নামা জমি পাবে, আনুমানিক দুই চার পাঁচ সাত কাঠার মতো দুই বিঘার মধ্যে। আর ডানে পাঁচ বিঘা জমি একেবারে উঁচা, একটুও নিচা জমি নেই, পুরাটাই উঁচা জমি। এই যে সুন্দর ট্যাগ দেখা যাচ্ছে, একদম খোলামেলা পরিবেশ। এই যে গরুটির পাশে একটি ওয়াল দেখা যাচ্ছে, এখান থেকে এই যে হালট দেখা যাচ্ছে, এদিকে দশ ফিট, বামে দশ ফিট, অর্থাৎ বিশ ফিট রাস্তা। এই যে সোজা বরাবর রাস্তাটি চলে গেছে, বিশ ফিটের একদম রেডি রাস্তা। এই যে দেখা যাচ্ছে দর্শক ভালোভাবে দেখুন, এই যে ডানে এল, এই যে এল দেখা যাচ্ছে ডানে, আর এই যে বামে দেখা যাচ্ছে বাউন্ডারি ওয়াল, অর্থাৎ বিশ ফিটের রাস্তা এখানে একদম সম্পূর্ণ রেডি, আপনারা পেয়ে যাবেন। শুধু ওই প্রজেক্টের পাশ দিয়ে কিছুটা জায়গা বিশ ফিট ক্লিয়ার করতে পারেনি এখন পর্যন্ত, এটা রাষ্ট্রীয়ভাবে কাজ করবে সিটি কর্পোরেশন। তো দর্শক, এই যে সুন্দর ট্যাগ, এই ট্যাগটির মধ্যে মাত্র সস্তা মূল্যে জমি কেনার এখনই সুবর্ণ সুযোগ। এখনই আপনারা কম দামে জমি ক্রয় করতে পারবেন। হয়তোবা কিছুদিন পর এখানে আর এই এরকম কম দামে জমি পাওয়া যাবে না, যার দরুন আপনারা এখানে এখনই জমি ক্রয় করুন, আপনাদের ফিউচার নিশ্চিত করুন। ব্যাংকে অযথাই টাকা ফেলে না রেখে এরকম কম দামে জমিতে ইনভেস্ট করুন। জমিটির কাগজপত্র খুবই ভালো। জমিটি একটি সমিতির মাধ্যমে ক্রয় করা হয়েছিল, এখন ওই সমিতির লোকজনই বিক্রি করে দিয়ে, মালিক মেবি একুশ বাইশ জন। তো দর্শক, জমিটির দাম বলে দিচ্ছি, একদম ফিক্সড ফাইনাল প্রাইস আড়াই লাখ টাকা প্রতি কাঠা। আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, জমিটির দাম একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল আড়াই লাখ টাকা প্রতি কাঠা। যদি কারোর এই দামটি ভালো লাগে, পছন্দ হয় এবং কিনতে আগ্রহী হন আড়াই লাখ টাকা কাঠায়, তবেই আপনারা আমাদের ডেসক্রিপশনে একটি নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন এবং আরও বিস্তারিত জানার থাকলে জানবেন, তারপরে অবশ্যই ভিজিট করবেন। সকলের প্রতি বিশেষ অনুরোধ থাকলো, অবশ্যই জরুরি ভিত্তিতে ভিজিট করার অনুরোধ সকলের প্রতি রইল। আর দর্শক, আরও একটি কথা বলে রাখছি, এটি গাজীপুর সিটি কর্পোরেশনের ছত্রিশ নং ওয়ার্ডে অবস্থিত এবং এই জমিটির দক্ষিণ পাশে রয়েছে বঙ্গবন্ধু গাছা পলিটেকনিক কলেজ এবং পশ্চিম দিকে রয়েছে তুরাগ নদী, এখান থেকে আরও এক কিলোমিটার পশ্চিমে, এবং উত্তর দিকে রয়েছে বোর্ডবাজার IT road দিয়ে কাথরা গ্রাম এবং পূর্ব দিকে সোজা বরাবর চলে আসতে পারবেন বোর্ডবাজার, অর্থাৎ বোর্ডবাজার থেকে সোজা এক রাস্তা এখানে চলে আসবেন তিন কিলোমিটার পশ্চিমে। তো দর্শক, এই ছিল আজকের আমাদের কম দামের জমি। দেখা হবে পরবর্তী পর্বে, সেই পর্যন্ত সুস্থ থাকবেন।